হ্যালো গাইস, কি খবর সবার? কেমন আছো বন্ধুরা? আজকে আমি চলে যাচ্ছি অনেক দূরে, সেই চট্টগ্রামে। আমার বাড়ি সান্তাহার। সান্তাহার স্টেশন থেকে যাত্রা শুরু করব। রাত প্রায় 11:30টার পরে ট্রেনটা আসলো। এই ট্রেন হচ্ছে আপনার নীল সাগর এক্সপ্রেস। এই ট্রেনে করে আমি চলে যাব সুদূর ঢাকা শহর। সেখান থেকে এই ট্রেন চেঞ্জ করে যাব চট্টগ্রাম। ট্রানজিট যাকে বলা হয়, আমরা অভ্যন্তরীণ বিমানে বা বিমানে যারা যাত্রী চলাফেরা করি তারা এই বিষয়ে ভালো বুঝি। তো ট্রেনে চড়ে চলে আসলাম ঢাকা শহর। দেখুন ঢাকা শহরের বিল্ডিং। ভোর 5টা বাজে, কেবল সূর্যের আলো ফুটতেছে, সেই রকম অবস্থায় কুয়াশার নিয়ন্ত্রণ ঢাকা শহর। দেখে মনটা জুড়ে গেল, হিমেল ঠান্ডা বাতাস, এত সুন্দর ঢাকা শহর। একটু পরে সেটা জামের শহরে পরিণত হয়ে যাবে। তো ঢাকা শহরে আসার পরে লম্বা করে একটা পা দিয়ে ট্রেন থেকে নামে গেলাম। সেখানে সবাই তাড়াহুড়ো, কে কখন কোন দিকে কার ট্রেনে চড়ছে, কে কার ব্যাগ নিয়ে টানাটানি করছে তা বলা মুশকিল। শেষ পর্যন্ত শিডিউলটা দেখে আমাদের এই ট্রেনে চলে আসলাম। আমাদের ট্রেনটা আরেক পরে ছেড়ে দিবে। বাহির থেকে ট্রেনের একটু ইন্টেরিয়রটা দেখাইতেছিলাম, এক্সটেরিয়রটা দেখাইতেছিলাম। তো ট্রেনে চড়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেঘনা সেতু। মেঘনা সেতুটা পদ্মা সেতুর মতো না, তারপরেও কেমন জানি খুব সুন্দর লাগলো। এত সুন্দর স্টেশন, এত সুন্দর রেল লাইন, ওই পাশে ট্রেনের রাস্তা, এক পাশে বাসের রাস্তা, সব মিলে খুব সুন্দর লাগছিল। উপভোগ করতে করতে চলে যাচ্ছি। মনে হচ্ছে নিচে সবুজ স্বচ্ছ পানি, হাত বাড়ালেই মনে হয় ছোঁয়া যাবে। সেই সবুজ পানি পার হয়ে চলে আসলাম মারামারি শহর ব্রাহ্মণবাড়িয়াতে। ব্রাহ্মণবাড়িয়াতে ঢোকার পরেই এই যে দেখুন, ব্রাহ্মণবাড়িয়া ডন সেই মোট নিয়ে আসতেছিল আর দুটা পথে গল্প করতেছিল। যাই হোক, শেষ পর্যন্ত চলে আসলাম। দেখুন সীতাকুণ্ডে, সীতাকুণ্ডে দূর দূরান্তের পাহাড় খুব সুন্দর লাগতেছিল। পাহাড় দেখে আমার মনটা শান্তিতে ভরে গেল। এত সুন্দর পাহাড়, এত সুন্দর সবুজ। আর অল্প কিছুক্ষণের মধ্যে চট্টগ্রামে ঢুকে গেলাম। চট্টগ্রামে ঢুকে ট্রেন থেকে নামে দেখি সবাই তাড়াহুড়ো, জিনিসপত্র নিয়ে টানাটানি করতে করতে শেষ পর্যন্ত চলে আসলাম স্টেশনের শেষ প্রান্তে। এই দিক দিয়ে আমরা এক্সিট হব। এই যে দেখুন ভিড়ের লাইন, এই দিক দিয়ে এক্সিট হয়ে গেলাম। এক্সিট হয়ে গেলে হোটেলের পথে চলে গেলাম। হোটেলে একটা সিএনজি করে চলে এসে হোটেলের গেটে ঢুকে দেখুন এই অবস্থা। ব্যাগ ট্যাগ রেখে ভিডিও করলাম, একটু ফটোশুট করলাম। এই যে দেখুন টয়লেট। সবাই আজকে ভালো থাকেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।